একটা কথা সচ্চা আমি পাক্কা হারামির বাচ্চা বলেন কি সে তো আমি জানি কাকা আপনি বিশাল হারামি কিন্তু আপনার বাবাও হারামি ছিল সেটা আপনি বলছেন ওই শুরের বাচ্চা তুমি কি কথা বলতে বলি কেন ভুলে গেছে কাকা ভুলে গেছে ভুলে গেছে আর বলবো না আর বলবো না দেখুন বিকাশ দত্ত বাবু আপনি হারামি কি আপনার বাবা হারামি তা আমার জেনে কোনো লাভ নেই আমি আমার হিসাবটা পেলে আমি খুশি হব বুঝতে পেরেছেন তো তোর হিসা পেলে তো তুই খুশি হবি অফিসার সেটা আমি বুঝলাম কিন্তু আমার বউটাকে একটু খুঁজার ব্যবস্থা করতো বিকাশ দত্ত বাবু আমি এই পৃথিবীতে বহু মানুষ দেখলাম মদ কর গ্যাজা কর আপিং কর কর হিরোইন কর কিন্তু এরাতে এক ধরনের মাতাল সেই সমস্ত মাতাল গোনা এক বোতল মদ পেলি কি এক চিলিম পেলি তাদের নিশাটা পূরণ হয়ে যায় আর তুমি এক ধরনের নিশাখর মেয়ে ছেলি খর মাতাল ভালো মেয়ে ছেলি দেখলি তার পাকানে থার্মিটার লাগিয়ে তোমার চেক করতে ইচ্ছা হয় তাহলে তুমিও এক ধরনের মাতাল এ বোকাচুলা কি বলছিস কি বেতু আমার টাকা লিখেছিস আমার টাকা তাকালি পড়ছিস আবার আমাকেই বড় বড় ডায়লগ দিচ্ছিস আমি তো আর আপনার মতো বলতে পারি না যে একটা কথা আমি পাক্কা বাচ্চা আমার বাবা একজন সৎ ভালো মানুষ ছিল চাষি মানুষ সে নিজে মাঠে মেহনত মজদুরি করে একটু একটু করে অর্থ জমিয়ে আমাকে পড়ালেখা শিখিয়েছে পড়ালেখা শিখে আজকে আমি পুলিশ অফিসার হয়েছি দেশের বোঝা মাথায় তুলে নিয়ে জনগণের সেবা করতে এসেছি আর যে থানাতেই আমি পোস্টিং হয়ে যাই সেই থানার এরিয়ার অঞ্চলে আপনাদের মতো কিছু এমএলএ থাকে যা সমস্ত নোংরা কাজের সাথে জড়িত তোমার ওই ওই যে সাদা পোশাকের ভিতরে কালো মুন রয়েছে আর সেই মনের ভিতরে কত অসহায় লোকের কান্না রক্তের দাগ লুকানো রয়েছে আমার বাবা একটু একটু করে করে মেহনত মজদুরি আমাকে পুলিশ অফিসার না বানাতো তাহলে আমি বুঝতেই পারতাম না যারা এই সমাজটাকে চালানোর প্রতিজ্ঞা করে তারাই তলায় তলায় ভাঙে আর সেই ভাঙার একটাই কারণ তুমি হচ্ছো রাঢ়র তোমার নিজের বউ ঘর ছেড়ে চলে গিয়েছে তাই এখন পরের বউয়ের গান মারতে বসেছে তুমি এর তো বালের এমএলএ তুমি অফিসার তোর এই কথা আর তুই যে আমার বুকে দিলি বেতা আমার বুকের এক পাশ থেকে আমি মানুষ হয়ে থাকলাম আর এক পাশ থেকে আমি অমানুষ হয়ে গেলাম রে খালা কি কথা শোনালি বে তু বে পরশু দিনকে লি লিবি বে টাকা অফিসার আপনি এখন যান পয়সাটা আমি এমএলএ সাহেবের কাছ থেকে নিয়ে আপনাকে দিয়ে আসব আমি ঠিক আছে তুমি বললে তাই যাচ্ছি বড় ভাই কি হলো তুই আবার জ্ঞান দিবি নাকি আমাকে আপনার মতো লোককে আমার জ্ঞান দেওয়ার সাহস আছে না আমি জ্ঞান দিতে পারবো না আমি জ্ঞান দিলে আপনি নেবেন বেশ ঠিক আছে বল কি বলবি এ ভাই তো আপনার চরম সর্বনাশ করার চেষ্টা করছে কি এসব আজে কথা বলছিস তুই আমার কি করার চেষ্টা করছে আপনার মেয়ের সাথে ঘরের ভিতরে কথা বলছিল কি কথা তুই ওকে জিজ্ঞেস করেন কি রে ও যা বলছিস তা ঠিক যা এমনি কথা বলছিলাম এ এমনি কথা বলছিস এমনি প্রেমের কথা হয় লাইবে এমনি ভালো কথা হবে আমি আমাকে না বলছিস তোকে

তবে শালা তুই তখন বুঝবি আমি কত বড় বৈধ হারামি লোক ফুটো তোকে আমি একটা কথা বলবো ভাই বল বাবা কি বলবি এত টেনশন কি তোর তুই আমার ন্যাংতো বেলাকার বন্ধু একটা বিড়ি দুজনে হাফ হাফ করে খাইছি আবার কথা হ্যান্ডেলও মেরেছি তোর আমি তিলের পাতা দিয়ে তুই আমার ছোট বেলাকার কথাগুলো বেশ মনে রেখে দিছিস তো না আমার বড় মনে থাকে না এই ছোট কথা তা তুই আমার বন্ধু বলে কি মনে কথা তোকে খুলে বলতে চাই আমি বল তা তো টেনশন কি রে বড় বল

তাবিকে কইতে কইল তোকা কোন বুকা ছাতা চিদাই বুঝতে মাথায় কাজ করেনি যদি আমার কিসের লাখ টাকা লাখ কি

বলছে শ্বশুরের নামে হবে পরিচয় শ্বশুরের নামে হবে পরিচয় বাবার নাম কেউ জানবে নাচম আর সেই চমচমটা কাকে খাওয়াবে সেটাই খুঁজে পেয়েছি না তো শাশুড়ি তারপরে তোকে টার্গেট করে চমচম বলে কি বলছি রে শাশুড়ি আমার সাথে আমার ভাব লাগে ভাবলা বিশ্বাস

তো শাশুড়ি বলবি শুনে জামাই আমার মেয়ের সাথে যদি সংসার করতে চাও ও কিন্তু ওখানে যেতে চাইছি না এখানে ঘর জমা হিসাবে তোমাকে থাকতে পারে সংসার করতে আমার মেয়ের সাথে তোমাকে টাকা পয়সা খাওয়া দাওয়া আমরাই আমরা তুমি যা ইনকাম করবে করবে বাড়িতে চালিয়ে দেব তারপর তুই যদি থেকে যা তখন কি হবে জানিস তো তখন এক জায়গায় এক বাড়িতে থাকতে থাকে তো শাশুড়ির ব্লাউজও দেখতে পাবি ভিসিয়া দেখতে পাবি জানিয়ে দেখতে পাবি শাড়িও দেখতে পাবি চুড়িও দেখতে পাবি তাকে বাড়িতে থাকলে তখন লাজার মাথা খেয়ে দুদিনে তুমি ভালোবাসা হয়ে যাবে

তোর শ্বশুর শাশুড়ি আর তোর বউ কত বড় চরিত্রহীন নিজের চোখে প্রমাণ করে দেখে যা আর না হলে তো কষ্ট পাবে তুই হয়তো ভাববি আমারই দোষ আমার মা বাপের দোষ ওই জন্য আমার বউটা আমার বাড়ি এলো না কিন্তু তলায় তলায় যে তোর শ্বশুর শাশুড়ি চরিত্রহীন সে খবর তার দুনিয়ার লোক জানে না এখন আমি তোকে বললাম এবার তুই প্রমাণ করিলে যদি তাই হয় বন্ধু ফুটো তাহলে আমিও তোকে কথা দিলাম আমার শাশুড়ি কি কালারের জাঙ্গিয়া পরিশ হয় সেটাও আমি না দেখে যাব না আমার শাশুড়ি যদি সমুদ্র জল হয়ে থাকে আমিও সমুদ্র তলায় পড়ে থাকা বালি হয়ে থাকবো আমার শাশুড়ির পাকানে না কিস কিসিনি ধরিয়ে দেবো বাপের বাটা পুলিশ মানুষের মতো কথা বললে কথা শুনে মনটা শান্ত লে